শান্তি শৃঙ্খলা, একতা ও ভ্রাতৃত্ববোধ বিনির্মাণে দক্ষিণ এলশার সামাজিক ও মানবিক সংগঠন আলোকবর্তিকার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী বিজয় দিবস উদযাপন ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ওয়াহিদুল ইসলাম রুবেলের সভাপতিত্বে এবং সিনিয়র সহসভাপতি আহমদুল্লাহ আল ফয়সালের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক এরফানুল হক চৌধুরী। আমন্ত্রিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাতকানিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের সাবেক স্বাস্থ্য কর্মকর্তা ও সমাজ প্রতিনিধি আবু আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব দেলোয়ার হোসেন তালুকদার, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজ প্রতিনিধি জনাব দেলোয়ার আজিম, চরণদ্বীপ ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা জনাব কামরুল হাসান তালুকদার সোহেল, বিএম গ্যাসের মার্কেটিং ম্যানেজার জনাব শাহজাহান তালুকদার, বিশিষ্ট পল্লী চিকিৎসক ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ হারেস, পশ্চিম বাঁশখালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব জাহাঙ্গীর আলম, রত্নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আনসার উদ্দিন, Banshkhali Express এর সিইও রহিম সৈকত এবং এলাকার গণ্যমান্য সচেতন নাগরিকবৃন্দ। সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলোকবর্তিকার সাবেক সভাপতি ইফতেখারুল ইসলাম, বর্তমান সাধারণ সম্পাদক আলী আজগর, আবু নাসের নিপু, শাহাদাত হোসেন, মনিরুল আলম, রায়হান উদ্দিন, রায়হান তালুকদার, ইমাম হোসেন, মমিন উদ্দিন, হাবিব মঞ্জুর, শাহেদুল ইসলাম, খোরশেদুল আলম, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ আদিল, জাবেদ হোসেন, হামিদুল্লাহ, রাশেদুল ইসলাম, রবিউল আওয়াল। সংবর্ধিত শিক্ষার্থীদের মধ্যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত আরাফাত হোসেন উনি, এইচএসসি গোল্ডেন জিপিএ প্রাপ্ত সানজিদা আফরিন তালুকদার, জিপিএ ফাইভ প্রাপ্ত রাশেদুল ইসলাম ও আলিফা হোসেন, এসএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত শাহরিয়ার উদ্দিন তুষার, খোরশেদুল আলম, আনিকা হোসেন মোনাসহ সর্বমোট পঁয়ষট্টি জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধিত করা হয়।
অনেক দক্ষ এবং দায়িত্বশীল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী ভাইয়েরা বক্তব্য উপস্থাপন করেছেন। অতটুক যদি আপনারা শুনেন এবং মনে প্রাণে ধারণ করেন, এর থেকে বেশি লাগবে না। এর পরবর্তী পর্যায়ে আমাদের রহিম সৈকত ভাই তো শুরু থেকে শেষ পর্যন্ত একদম ক্লিয়ার করে দিয়েছে। এখানে নতুন করে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। বক্তব্য অনেক হয়ে গেছে। যেমন ডাক্তার হারাজ ভাই বক্তব্য দিল, মাস্টার জাহাঙ্গীর আনসার বক্তব্য দিল। এখানে বক্তব্য কি? কথার কথা। এখানে বক্তব্য কি? এগুলোই তো বক্তব্য। আজকে যারা আলোকিত মানুষ এখানে বসা আছে, এগুলো দেখলেই তো এটাই তো বক্তব্য। তো আমি বলবো, যেমন আন্ধার থেকে মুক্তি পেয়ে আলোর পথে, আলোর মিছিল যেটা হোক না নামকরণ, আন্ধার বলতে আমরা রাত বলি এবং আলো বলতে আমরা দিন বলি না। রাত থেকে দিনে আসা না, অন্তরের যে আঁধার, মনের যে আঁধার, মনের যে হিংসা, মনের যে বিদ্বেষ, মনের যে অহংকার, এটাই হচ্ছে বড় আঁধার।
প্রথমে আমাদেরকে শপথ নিতে হবে। ওইখানে লিখে আছে গোলক গিয়াতে, ওটা আমি দেখলাম, আন্ধার থেকে আন্ধার হতে বা আলের আলোর মিছিল, ওটা মাথায় রাখতে হবে। এটা লিখে দিল পড়লাম, গায়ে দিল পড়লাম, দেখলো, ওটা হবে না।
পৃথিবীর পঁয়ত্রিশতম অর্থনীতির একটা দেশ, ছোট্ট একটা দেশ, বাট পৃথিবীর অর্থনীতির দেশ হিসেবে চিন্তা করলে আমরা পঁয়ত্রিশতম। কেন? আমাদের প্রায় এক কোটির উপরে হচ্ছে আমাদের বৈদেশিক রেমিটে যোদ্ধা আছে, প্রবাসী যোদ্ধা আছে, তার যারা আমাদের অর্থনীতিকে প্রাণবন্ত করে রাখছে। তা আমাদের একইভাবে চিন্তা করলে আমরা পৃথিবীর জিডিপি চিন্তা করলে আমাদের প্রায় তিনশো বিলিয়নের উপরে আমাদের জিডিপি, প্রায় চিন্তা করলে আমাদের রিজার্ভ চিন্তা করলে পঞ্চাশ বিলিয়নের উপরে। তো আমরা এখন আর মাথা নত করে থাকি না, আমরা পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। তো ঠিক একইভাবে বাংলাদেশের মানচিত্রে যদি আমরা বাঁশখালীকে চিন্তা করি, আমরা চিন্তা করি আমরা হয়তো অনেক পিছিয়ে ছিলাম, হয়তো আমাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাবে আমরা হয়তো আমরা যোগ্য কাউকে আমরা এতদিন আনতে পারি নাই, যার কারণে আমরা আমাদের পরবর্তীতে অনেকগুলো উপজেলা জেলা অনেক উন্নত হয়েছে, কিন্তু আমরা বাঁশখালী আসলে চরম বৈষম্যের শিকার বলি বা আমরা অনেক পিছিয়ে পড়া একটা জাতি বলি, কিন্তু আমাদের অনেক সম্ভাবনা আছে। আমরা যদি আমাদের সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এর অনেকগুলো কারণ ছিল, আমরা অনেক শিক্ষাদিকে আমরা পিছিয়ে ছিলাম, আমরা সামাজিকভাবে তেমন কুসংস্কারাচ্ছন্ন ছিলাম, আমরা আমরা আমাদের সবাইকে সহযোগী করতে পারি নাই, সহযোগিতা করতে পারি নাই। তো আমরা এখন যে বর্তমান যে দু হাজার চব্বিশ সালের পরবর্তী দেশ বলি, আমরা এখন বিজ্ঞানের যে আধুনিক জয়যাত্রা বলি, সেখানে আমরা সবাইকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে আহ্বান, আমরা কেউ পিছিয়ে থাকবো না। এখন হচ্ছে সবাই আমাদের যে বৈজ্ঞানিক যে আধুনিক যে আমাদের সুযোগ সবার কাছে আমরা সমৃদ্ধ, আমরা আমাদের কাছে সবার মোবাইল ফোন আছে, আমরা সবাই এখানে অনেক স্মার্ট, আমরা যে কোনো কিছু পৃথিবীর যে কোনো এই জায়গায় বসে পৃথিবীর যে কোনো জায়গায় আমরা কন্ট্রিবিউশন রাখতে পারি। সো আমরা আর পিছিয়ে থাকবো না। আমরা বিশেষ করে আজকে আলোকবর্তিকা সংগঠনের যে তৃতীয় বার্ষিকী, সেটা হচ্ছে কিছু কিছু আমাদের অনেকের এলাকার সন্তান বলি যারা হচ্ছে, আমি তাদেরকে সফল বলবো, আমরা নিজেরা না, কারণ তাদের যে হাত ধরে আজকের এই সংগঠনটা এখানে আত্মপ্রকাশ করেছে এবং তিন বছর ধরে আছে। এই যে আমাদের সাবেক সভাপতি, বর্তমান সভাপতি, সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে যার প্রত্যেকটা সদস্য আলোকবর্তিকার, তারা সবাই সফল। কারণ তাদের যারা আমরা করতে পারি নাই, আমরাও এখানে ছোটোখালে ছিলাম, কিন্তু আমরা এরকম একটা সংগঠন দাঁড় করাতে পারি নাই। হয়তো আমাদের অনেক অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা পারি নাই, কিন্তু তারা পেরেছে, তারা অনেক সফল। তো এই আলোকবর্তিকা একটা যেহেতু প্ল্যাটফর্ম হয়েছে, আমরা আশা করি এটার এটার সুবিধা সবাই পাবে। এবং হচ্ছে আমরা এটার আওতায় থেকে যে আমাদের সেই মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাঁচশো সত্তরে পরে করেছিল যে হিলফুল ফুজুল, মানে তখনের বাস্তবতা ছিল এটাই, কিন্তু আমাদের আমাদের বাস্তবতা এটা দরকার, যার কারণে হচ্ছে এই সংগঠনটা হয়েছে। এই সংগঠনটা আমরা সবাই চেষ্টা করব আমাদের যে এলাকার যে সমস্যার সমাধান, এটা যাতে আমরা এই একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সকল সমস্যার সমাধান করব। এবং এটা সবাই বলেছেন, আমাদের সমাজের সবাই বলেছে, সবার চাওয়া। আমরা চাইবো এটাকে আরও একটু বেশি ফাংশনাল করে আমাদের সকল সমস্যা আমরা নিজেরাই সমাধান করব। এবং হচ্ছে আমরা সবার সহযোগিতায় আমরা সবাই বলি, আমরা সবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে থাকতে চাই। আমার চাচা যে যেটা অন্য সমাজের হলে সে যে আমার বিপরীত, সে আমার বিয়েতে আর থাকতে পারবে না, আমার কোনো শুভ অনুষ্ঠানে থাকতে পারবে না, এটা কখনো আমরা চাই না। আমার দুঃখে সে দুঃখী হবে, আমার সুখে সে সুখী থাকবে, এটা আমাদের চাওয়া। তো আমরা আজকে অনেক দেরি হয়েছে আসলে সত্যি কথা, এই জন্য আমরা আর বেশি কথা বলবো না। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, বিশেষ করে যারা এসেছেন, যারা উপস্থিত আছেন, আমার এলাকাবাসী, আমার আমার হচ্ছে মুরব্বীজন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এতক্ষণ ধরে ওনারা এখানে ছিলেন। এবং যারা আগামীর ভবিষ্যৎ যারা আছে, আমরা চাইবো তারাও সামনের বছর বা সামনের পরবর্তী বছরে তারাও এই সারিতে বসে তারাও সামনের পরবর্তী প্রজন্মকে বলবে, নতুন কোনো নতুন নতুন কোনো উদাহরণ সৃষ্টি করবে, সেটা আমাদের প্রত্যাশা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।